এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুক্রবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর থেকে শুরু করে এদিকে উপকূলবর্তী এলাকা এবং এদিকে রয়েছে বাঁকুড়া জেলা, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, এদিকে পাশাপাশি মুর্শিদাবাদ জেলা, এসব জেলার আকাশ কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের মালদহ জেলা, দুই দিনাজপুর, কোচবিহার জেলা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি সমস্ত জেলার আকাশই পশ্চিমবঙ্গের কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এবং এদিকে ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা, কলাপাড়া, মহেশখালী, ময়মনসিংহ বিভাগ, রংপুর থেকে রাজশাহী সমস্ত জেলার আকাশেই কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে। শুক্রবার দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন, আকাশ ব্যাপক কালো করে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে শুক্রবার 4 জুলাই। আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টি আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলিতে আগামী কয়েকদিন। এদিকে শনিবার 5 তারিখও দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে প্রায় সমস্ত জেলার আকাশে কিন্তু দিনভর মেঘাচ্ছন্ন থাকবে। রবিবার 6 তারিখও একই পরিস্থিতি থাকবে। এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশ কয়েকদিন চলবে। তবে কতদিন চলবে এই বৃষ্টি, আসবো সে আপডেটে। এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলিতে শুক্রবার 4 জুলাই, সে আপডেটে চলে আসলাম আমরা। এদিকে কলকাতা থেকে শুরু করে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এবং উপকূলবর্তী এলাকাগুলি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কাঁথি, মন্দারমণি এবং হলদিয়া, তমলুক, বালিচক, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, বেলদা এসব এলাকা এবং এদিকে চন্দননগর, চাকদহ, বনগাঁ, হাবড়া, উত্তর 24 পরগনার এদিকে পাশাপাশি নদিয়া জেলা, কৃষ্ণনগর, শান্তিপুর এসব এলাকায় কিন্তু সকাল থেকে হালকা সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে। দুপুরের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে এইসব এলাকাগুলোতে, বিশেষ করে যে কলকাতা থেকে শুরু করে এদিকে চন্দননগর এবং হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বারুইপুর, দক্ষিণ 24 পরগনার গোসাবা, জয়নগর, মাজিলপুর, হলদিয়া এবং এদিকে রয়েছে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকুলিয়া এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং উত্তর 24 পরগনা, বনগাঁ, হাবড়া থেকে শুরু করে মোটামুটি এসব এলাকা, এদিকে বাদুড়িয়া, নগরউখড়া এবং স্বরূপনগর, পাশাপাশি ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর এবং নিউ টাউন, কলকাতা, বজবজ, বিষ্ণুপুর, এদিকে বারুইপুর, কেতলা, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, বাজকুল এবং খেজুরি, কাঁথি, দীঘা, এগরা এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার 4 জুলাই বৃষ্টি বাড়বে এবং নদিয়া জেলার শান্তিপুর এই এলাকায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টির। বাকি সব জেলাগুলিতে কিন্তু বাঁকুড়া এবং দুর্গাপুর, দুই বর্ধমান, হুগলির আরামবাগ এবং পুরুলিয়া, মিঝাম, ডুমকা, নলহাটি, ধুলিয়ান অর্থাৎ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার দিনের একাধিক সময়। কখনো বা আবার হঠাৎ করে ভারী বৃষ্টি হতে পারে। তবে এদিকে মালদহ, দুই দিনাজপুর, উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 4 জুলাইতে। এবং শনিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে তার আগে জানিয়ে দিই যে শুক্রবার দুপুরের পর থেকে মোটামুটি বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খুলনা, বরিশাল এবং এদিকে বাকি যে জেলাগুলি রয়েছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে এদিকে সিলেট বিভাগ এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং শনিবার 5 তারিখ এদিকে বাংলাদেশের উপকূল থেকে শুরু করে এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দমকা ঝোড়ো হাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এইসব এলাকাতে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং সাথে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। রায়দিঘি, ঝাড়খালি, কুলপি, জয়নগর, মজিলপুর এবং কেতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, তমলুক, ডায়মন্ড হারবার এবং বজবজ, বাগনান, কোলাঘাট, আমতা থেকে শুরু করে খানাকুল, ঘাটাল, এদিকে জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর এবং আরামবাগ, জগৎবল্লভপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা শনিবার সকালের দিকে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একাধিক সময় দিনের ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুই বর্ধমান, চন্দননগর, কোলাঘাট এবং এদিকে রয়েছে ধানবাদ, মিঝাম, গিরিধি এবং দেওঘর, গোড্ডা এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দিনের একাধিক সময়। তবে বাকি যে এলাকাগুলি রয়েছে যেমন দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদের এলাকাগুলি এসব এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উত্তরবঙ্গের মালদহ জেলা থেকে শুরু করে দুই দিনাজপুর এবং এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলায় হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী কয়েকদিনে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এবং রবিবার 6 তারিখে কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার 6 তারিখ সকাল থেকে দেখুন কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। কলকাতা এবং এদিকে হলদিবাড়ি উপকূলবর্তী এলাকা, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এবং মন্দারমণি, সুন্দরবন এলাকাগুলি এবং এদিকে দক্ষিণ 24 পরগনার কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তবে এদিকে নদিয়া জেলা, শান্তিপুর, কাটোয়া এসব এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং রবিবার দুপুরের পর থেকে মোটামুটি কিন্তু আবহাওয়ার একটা ফের পরিবর্তন আসবে। দুপুরের পর থেকে এদিকে বাংলাদেশের জেলাগুলি খুলনাতে কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রবিবার 6 তারিখ। এবং এদিকে মোটামুটি দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে মোটামুটি এসব জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি, আবার দিনের একাধিক সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার 6 তারিখ। তবে আগামী কয়েকদিন এমনই চলবে দুর্যোগপূর্ণ আবহাওয়া, কারণ এদিকে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ছিল তা কিন্তু বুধবারই সরে গেছে, ফের আবার একটি নিম্নচাপ তৈরি হয়েছে ঝাড়খণ্ডের এবং এদিকে মৌসুমি বায়ু এর প্রভাবে আগামী বেশ কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের বৃষ্টি বাড়বে এদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন। তবে এই ছিল বন্ধুরা আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।